শ্রেয়সের পাঞ্জাব সুপার কিংসকে হারিয়ে আইপিএল খেতাব জিতল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। খেতাব জিততেই চোখ ঢেকে আনন্দের কান্নায় ভেঙে পড়লেন কোহলি। আবেগপ্রবণ কোহলির স্বপ্ন পূরণ। দুই ফাইনালিস্ট বেঙ্গালুরু ও পাঞ্জাবের জার্সিতে লালের আধিক্য বেশি থাকলেও গ্যালারিতে টেক্কা দিলেন বেঙ্গালুরুর সমর্থকেরা। 191 রান তাড়া করতে নেমে পাঞ্জাবের প্রতিটা উইকেট পড়ার সঙ্গে ডেসিবল আরও বাড়তে থাকে। এদিন প্রথম ব্যাট করতে নেমে 191 রানের ইনিংস করে আরসিবি। আর সেই রান তাড়া করতে নেমে পাঞ্জাব একের পর এক উইকেট হারিয়ে ম্যাচ হেরে গেল। তবে অতি সহজে 191 রান তুলতে পারেনি কোহলিরাও। 9 উইকেট হারিয়ে এই স্কোর করেন। এদিন 35 বলে 48 রানের স্কোর করেন কোহলি। এছাড়া রজত পতিদার করেন 26, আর কেউই 26 পেরোতে পারেনি। জবাবে ব্যাট করতে নেমে 30 বলে 61 রানের ইনিংস খেলেন শশাঙ্ক। এছাড়াও 39 রানের ইনিংস খেলেন ইংলিশ। প্রভিশরণ ও আর্য যথাক্রমে 26 ও 25 রান করে। শেষমেশ 6 রানে হারে পাঞ্জাব। শ্রেয়াসের দ্বিতীয় দলের হয়ে ট্রফি জয়ের স্বপ্ন অধরাই থাকল। 6 রানে পাঞ্জাবকে হারিয়ে প্রথমবার আইপিএল চ্যাম্পিয়ন আরসিবি। খেতাব জিতে মাঠেই কেঁদে ফেললেন বিরাট। ম্যাচের শেষে মাঠেই কাঁদলেন কোহলি। আবেগে ভাসলেন কিং। পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টার চোখও যেন ছলছলে। বিষণ্ণ নায়িকা দেখলেন তৃতীয়বার ফাইনালে উঠেও শূন্যই থেকে গেল ট্রফির আলমারি।